আজকের নতুন প্রজেক্টটি বাইন্যান্সের ট্রেডিং কয়েন ডিগো কয়েনের নিজস্ব প্রজেক্ট ডিগো এআই। এই প্রজেক্টে AI trading এর মাধ্যমে ইনকাম করা যাবে। এই প্রজেক্টে যারা কাজ করবে তারা চার রকমের ইনকাম করতে পারবেন। নাম্বার 1, AI trading এর মাধ্যমে প্রতিদিন 1.4% থেকে 2% পর্যন্ত ইনকাম করতে পারবেন। নাম্বার 2, প্রতিদিন আনলিমিটেড লেভেল ইনকাম করা যাবে। Number 3, rank incentive minimum $250, maximum $5000 পর্যন্ত ইনকাম করা যাবে। নাম্বার 4, স্যালারি ইনকাম করা যাবে, যা প্রতি মাসে মিনিমাম $100 এবং ম্যাক্সিমাম $1000 পর্যন্ত ইনকাম করতে পারবেন, যেটা আপনার র্যাঙ্কের উপরে আপনাকে দেয়া হবে। এই প্রজেক্টে মিনিমাম ডিপোজিট $25, উপরে যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করা যাবে। এই প্রজেক্টে মিনিমাম উইথড্রল করে যে কোনো অ্যামাউন্ট উইথড্রল করতে পারবেন, ইনস্ট্যান্ট পেমেন্টটি রিসিভ করতে পারবেন। এই প্রজেক্টে ক্যাপিটাল আপনি যে কোনো সময় উত্তোলন করতে পারবেন এবং এই প্রজেক্টে সপ্তাহে 2 দিন বন্ধ থাকবে, শনি এবং কি রবি, আর অন্য 5 দিন সকল কার্যক্রম চালু থাকবে। কোম্পানির সকল বিষয় এতক্ষণ সংক্ষেপে আলোচনা করা হয়েছে। এখন আপনাদেরকে জানাবো বিস্তারিত বিষয়গুলো। ডিগো এআইতে আপনারা যারা কাজ করবেন, গাইডলাইনের প্রয়োজনে আপনারা ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন এবং কি সকল প্রকার আপডেটগুলো জানার ক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং কি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখানে জয়েন হয়ে নেবেন। সকল প্রকার আপডেট হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং কি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ইনকাম সাইট, মাইনিং সাইট সহ বিভিন্ন ট্রেডিং প্ল্যাটফর্মের ভিডিওগুলো পেতে আপনারা আর্ন মানি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার সকল আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা রেজিস্ট্রেশন লিঙ্কে আপনারা যখন ক্লিক করবেন, সরাসরি আপনাদেরকে আপনাদের মোবাইলে থাকা যে কোনো একটা ব্রাউজারে নিয়ে যেতে পারে, অথবা গুগল ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজার। যখন আপনাদেরকে ব্রাউজারে নিয়ে যাবে তখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটির উপরে আপনারা থ্রি বাটন একটি অপশন দেখতে পাবেন। এখানে থ্রি বাটনের এই অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনারা একটু এটাকে উপরের দিকে উঠাবেন। উঠানোর পরে লগ ইন অপশন পেয়ে যাবেন। এই লগ ইন অপশনে একটা ক্লিক করে দিবেন। লগ ইন অপশনে যখন ক্লিক করবেন আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। আসলে আপনারা যদি অ্যালাউ অপশন আসে অ্যালাউ দিয়ে দিবেন। আর এখানে এই পেজটি হচ্ছে লগ ইনের পেজ। যেহেতু আমি এখনো অ্যাকাউন্ট করিনি বা আপনারা অ্যাকাউন্ট করেননি, সেক্ষেত্রে প্রথমে অবশ্যই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করার পরবর্তীতে আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে প্রথমত আপনারা রেফার কোডটি বসাতে হবে। এখানে রেফার কোড অটোমেটিকলি ভাবে চলে আসবে, আপনারা কোনো প্রকার পরিবর্তন করতে হবে না। অথবা আপনারা এই রেফার কোডটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে নিয়ে নিতে পারেন। অথবা স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা রেফার কোডটি নিয়ে নেবেন যদি না আসে। আর হচ্ছে এটা অটোমেটিকলি ভাবে রেফার কোডটি চলে আসবে। এর পরবর্তীতে এখানে আপনারা প্রথমে ফার্স্ট নেম দিবেন, এরপর লাস্ট নেম দিবেন, এরপর একটা ভ্যালিড মেল ইউজ করবেন। এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে একটু জটিলতা আছে, আপনারা এখানে লেখাগুলো অবশ্যই ফলো করবেন। একটা স্মল লেটার আপনাকে ইউজ করতে হবে এই পাসওয়ার্ডের ক্ষেত্রে, একটা ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে, একটা নাম্বার ইউজ করতে হবে এবং কি একটা সিম্বল ইউজ করতে হবে। তো এটা কিরকম হতে পারে, সাপোজ ক্যাপিটাল লেটার মানে এরকম এ, স্মল লেটার মানে ভি, মানে এটা ছোট হাতের দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনি একটা নাম্বার দিয়ে দিলেন বা একটা ডিজিট দিয়ে দিলেন। এরপর হচ্ছে যে কোনো হ্যাশ, অ্যাট the rate যে কোনোটা দিয়ে দিলেন। আর পাশাপাশি আপনাদের পাসওয়ার্ডটি মিনিমাম হতে হবে 6 ডিজিটের। এগুলো যখন আপনি অ্যাকুরেটলি ভাবে বসাবেন সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটি এনাবেল হবে। এখানে প্রত্যেকটা জিনিসে এনাবেল হতে হবে। এখানে যেহেতু নীল দেওয়া আছে আমি আপনাদেরকে সিম্পলি দেখিয়ে দিচ্ছি। প্রথম ডিজিট দিলাম এ, এ দেওয়ার সাথে সাথে এটা এনাবেল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যখন আমি ভি দিব ছোট হাতের বা স্মল লেটার, দেখতে পাচ্ছেন এনাবেল হয়ে গেছে। এরপর একটা সিম্বল দিয়ে দিলাম, এনাবেল হয়ে গেছে। এরপর ডিজিট দিলাম, এনাবেল হয়ে গেছে, এমনকি আরো দুটা ডিজিট দিয়ে দিলাম, তাহলে টোটালি 6 ডিজিটের পাসওয়ার্ড হয়ে গেছে। তাহলে এখানে যে পাসওয়ার্ডটি বসাবেন উপরে সেম পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ডে বসিয়ে দিবেন। বসানোর পরবর্তীতে এখানে ছোট্ট একটি ক্যাপচার পেয়ে যাবেন, এই ক্যাপচারটির উপরে একটা ক্লিক করে দিবেন, এটা এনাবেল হয়ে যাবে। যখন এটা এনাবেল হয়ে যাবে এখানে রেজিস্টার অপশন পেয়ে যাবেন, রেজিস্টারের উপরে একটা ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে। এখানে কান্ট্রির জায়গায় বাংলাদেশ সিলেক্ট করবেন, এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, 11 ডিজিটের মোবাইল বসিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার যে বাড়ির অ্যাড্রেসটি আছে, আপনার এলাকার অ্যাড্রেসটি আছে, এটা দিয়ে দিবেন। স্টেট হচ্ছে আপনার কোন বিভাগ, আপনি কি ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, যে 7টা বিভাগ আছে এটার মধ্যে কোন বিভাগে আপনি আছেন এটা বসিয়ে দিবেন। আর হচ্ছে এখানে জিপ কোড, মানে হচ্ছে আপনার যে পোস্ট কোডটা আছে, আপনার যে এলাকায় আছেন যে পোস্ট কোডটা আছে ওই পোস্ট কোডটা এখানে বসাবেন। এরপর হচ্ছে সিটি, আপনি কোন শহরে আছেন এটা এখানে বসিয়ে দিবেন। যখন এগুলো বসানো হবে সর্বশেষ এখানে পেয়ে যাবেন সাবমিট অপশন, এই সাবমিট অপশনে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি সাবমিট অপশনে ক্লিক করে দিবেন আপনাদের মেলে একটি ওটিপি কোড যাবে, যে মেলটি আপনি বসিয়েছেন ওই মেলে একটি ওটিপি যাবে। ওটিপিটা আপনারা জিমেল থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে সরাসরি মূল অ্যাকাউন্টের মূল পেজে নিয়ে যাবে।
যখন আপনারা লগ ইন করে ফেলবেন, আপনাদের সামনে your user আইডিটা শো করবে। আপনারা এই ইউজার আইডিটা দিয়ে লগ ইন করতে হবে। এটা কিন্তু আপনারা সেভ করে রাখবেন অথবা স্ক্রিনশট রেখে দিবেন। আর পাসওয়ার্ড যেটা দিবেন এটা অবশ্যই কোথাও সেভ করে রাখবেন। যখন আপনাদের এই জিনিসটা কমপ্লিট হয়ে যাবে, আপনারা পরবর্তীতে কেওয়াইসি করতে হবে। এখন হচ্ছে আপনাদেরকে কেওয়াইসিটা করে নিতে হবে। কেওয়াইসি করার জন্য আপনারা এখানে কেওয়াইসি ভেরিফিকেশন রিকোয়েস্ট পেয়ে যাবেন। আর নিচের দিকে আসবেন, আসলে দেখতে পাবেন চেক here submit document, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনারা সিলেক্ট ওয়ান যেটা আছে এখানে একটা ছোট এরো অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তো আপনারা চাইলে পাসপোর্টের মাধ্যমে এটা কেওয়াইসিটা করতে পারবেন, আইডি কার্ডের মাধ্যমে কেওয়াইসি করতে পারবেন, ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে কেওয়াইসি করতে পারবেন। তো আমরা অধিকাংশ ব্যক্তির আইডি কার্ড রয়েছে, আর যারা প্রবাসী আছে সেক্ষেত্রে পাসপোর্ট আছে। তো আইডি কার্ডের উপরে আমি সিলেক্ট করে দিলাম। এর পরবর্তীতে প্রথমে চুজ অপশনে ক্লিক করবেন। চুজ অপশনে ক্লিক করে গ্যালারিতে যাবে, আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডটা দিয়ে দিবেন। এর পরবর্তীতে ব্যাক পার্ট যেটা আছে এখানে দিয়ে দিবেন। এর পরবর্তীতে সেলফি, আপনার যে কোনো একটা সিম্পল সেলফি উঠাবেন যেখানে আপনার ফেসটা যাতে ক্লিয়ার থাকে। আর এনআইডি কার্ড যেগুলা আপনি জমা দিবেন এগুলো যাতে ক্লিয়ার থাকে। তার পরবর্তীতে এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। যখন এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন, আপনাদের হয়তো বা 10 মিনিট অথবা 1 ঘন্টা অথবা তারও আগে আপনাদের কেওয়াইসিটা ভেরিফাই করে দিবে, তারা যাচাই বাছাই করবে। এর পরবর্তীতে হচ্ছে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করে দিবে। যখন আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে তখন আপনাদের মেলে একটি ওটিপি কোড চলে আসবে। আপনারা দেখতে পাবেন আপনাদের মেলে কেওয়াইসি হ্যাজ বিন ভেরিফাইড এটা চলে আসবে, বা কেওয়াইসি হ্যাজ বিন অ্যাপ্রুভ এটা চলে আসবে। কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট করে এখান থেকে প্রত্যেকদিন আরওআই ইনকাম করতে পারবেন। তো এটার জন্য আমি এখন পিডিএফ এ চলে যাব। এখানে আপনারা বুঝে নেন কোন প্ল্যানে আপনারা কাজ করবেন, যে অ্যামাউন্টে ডিপোজিট করবেন ওই অ্যামাউন্ট থেকে কিরকম ইনকাম করতে পারবেন। এখানে প্রথম যে প্যাকেজটি ব্রোঞ্জ প্যাকেজ, এটা হলো মিনিমাম $25, সর্বোচ্চ $499 পর্যন্ত এই প্যাকেজে ডিপোজিট করতে পারবেন। এই প্যাকেজটির মাধ্যমে প্রত্যেকদিন ইনকাম করতে পারবেন 1.4% করে। সেকেন্ড প্যাকেজটি হলো সিলভার প্যাকেজ, এখানে মিনিমাম ডিপোজিট $500 এবং ম্যাক্সিমাম ডিপোজিট $999। এটি থেকে প্রত্যেকদিন ইনকাম করতে পারবেন 1.5%। থার্ড প্যাকেজটি হলো গোল্ড প্যাকেজ, এখানে সর্বনিম্ন ডিপোজিট $1000 এবং সর্বোচ্চ ডিপোজিট $1999। এই প্যাকেজটি থেকে প্রত্যেকদিন প্রফিট পাওয়া যাবে 1.6% করে।
ফোর্থ যে প্যাকেজটি, এটা হলো প্লাটিনাম প্যাকেজ। এখানে সর্বনিম্ন ডিপোজিট করতে হবে $2000 এবং সর্বোচ্চ ডিপোজিট করা যাবে $4999। এই প্যাকেজটিতে আপনারা প্রত্যেকদিন ইনকাম করতে পারবেন 1.7%। পঞ্চম এবং কি লাস্ট যে প্যাকেজটি, এটা হলো বিজনেস প্যাকেজ। এখানে সর্বনিম্ন ডিপোজিট $5000 এবং উপরে যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করা যাবে। এটার উপরে প্রত্যেকদিন ROI বা প্রফিট আসবে 2% করে। এখন আপনার যখন এই জিনিসগুলো কমপ্লিট হয়ে যাবে, আপনি এখান থেকে যে কোনো একটি প্যাকেজ অথবা অ্যামাউন্ট সিলেক্ট করে নিতে পারবেন। সিলেক্ট করার পরবর্তীতে আপনারা ডিপোজিট করে নেবেন। ডিপোজিটের জন্য উপরে 3 বাটন অপশন পেয়ে যাবেন, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে এখানে আবার ডিপোজিট অপশন পেয়ে যাবেন, ডিপোজিটের এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে অ্যারো বাটনে যখন ক্লিক করবেন, এখানে ডিপোজিট নাও একটি অপশন পাবেন এবং কি ডিপোজিট হিস্টোরি নামের একটি অপশন পাবেন। আমি সরাসরি আপনাদেরকে ডিপোজিট করে দেখিয়ে দিব এবং কতটুকু সময় নেয় তাও দেখিয়ে দিব। এখানে প্রথমে আপনারা দেখেন আমার অ্যাকাউন্টে কোনো প্রকার কোনো ব্যালেন্স নেই, সম্পূর্ণ ব্যালেন্সগুলো 0 0 দেখাচ্ছে। তো আমি এখন আপনাদের সামনে ডিপোজিট করব। ডিপোজিট নাও অপশানে ক্লিক করব এবং কি এখানে দেখতে পাবেন একটা ফর্ম। প্রথমে আপনি সিলেক্ট করে নেবেন কত অ্যামাউন্ট ডিপোজিট করবেন। আমি এখানে $25 ডিপোজিট করব, এই জন্য $25 দিয়ে দিলাম। এটা ভালোভাবে লক্ষ্য রাখবেন, এই ডিপোজিটটি খুবই গুরুত্বপূর্ণ এখানে ডিপোজিট করার ক্ষেত্রে। তো $25 এখানে ডিপোজিট করতেছি। এর পরবর্তীতে এখানে হচ্ছে কনফার্ম ডিপোজিট, এই অপশনটিতে ক্লিক করে দিব। যখন ক্লিক করবেন এখানে উপরে একটু লক্ষ্য রাখবেন, এই বক্সটি অবশ্যই লক্ষ্য রাখবেন। যখন পরবর্তী পেজে আসবেন এখানে কিছু অ্যামাউন্ট দেয়া আছে, এটাকে আপনারা পরবর্তীতে কপি করে নিতে হবে। এখানে যে অ্যামাউন্টটি আছে এটা চার্জ সহ এই অ্যামাউন্টটি আপনারা ডিপোজিট করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বাইন্যান্স থেকে যে আমরা উইথড্রল করব TRC20-তে, এটার নেটওয়ার্ক ফি সহ এটাকে ধরা হয়েছে। আমরা যে কোনো জায়গায় যখন বাইন্যান্স থেকে উইথড্রল করি সেক্ষেত্রে কিন্তু $1 সামথিং চার্জ কাটে, তো এটা সহ কিন্তু এটা এখানে উল্লেখ করা আছে। তো আপনারা এটা মনে করবেন না যে এখানে কোম্পানি বাড়তিগুলা কেটে নিচ্ছে। আপনি এই ডলারটি ডিপোজিট করলে সরাসরি আপনার এই ডিকোয়াতে $25 চলে আসবে, এটা কম আসবে না। তো এখানে আপনারা ওয়ালেটটি পেয়ে যাবেন, এই ওয়ালেটটির উপরে চাপ দিয়ে ধরবেন, ঠিক আছে। এরপরে কপি অপশন আসবে, আপনারা সরাসরি শুধুমাত্র এই ওয়ালেটটি কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি যতটুকু প্রেস করে নিয়েছি, আপনারা সেম TE থেকে বাকি যতটুকু থাকে এগুলাকে কপি করে নেবেন। কপি অপশনে ক্লিক করে দিলাম, এটা কপি হয়ে গেছে এবং কি ভালোভাবে ওয়ালেটটি চেক করে দেখবেন। তো আমরা সচরাচর প্রত্যেকের বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে, অথবা আমরা যে কোনো ওয়ালেট অথবা যে কোনো এক্সচেঞ্জার থেকে এখানে ডিপোজিট করতে পারবো। তো আমি সরাসরি এখন বাইন্যান্সে চলে এসেছি। আসার পরবর্তীতে স্পট অপশনে আসবো। আপনারা চাইলে স্পটে আসতে পারেন বা সরাসরি করতে পারেন। উইথড্রল অপশন পেয়ে যাবেন, উইথড্রল অপশনে একটা ক্লিক করে দিব। এরপর ইউএসডিটির উপরে ক্লিক করব। এরপর এখানে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক নিচে পেয়ে যাবেন, এটার উপরে একটা ক্লিক করবেন। যে অ্যাড্রেসটি কপি করে নিয়ে এসেছি এটা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে। তাহলে দেখতে পাবেন যে এখানে এই অ্যাড্রেসের প্রথম যে ওয়ার্ডগুলো আছে এবং কি শেষ ওয়ার্ডগুলো আছে এগুলো ভালোভাবে আপনারা চেক করে দেখবেন এগুলা ঠিক আছে কিনা। আর এখানে একটা অ্যামাউন্ট রয়েছে প্লিজ পে, ঠিক আছে। এখানে এই অ্যামাউন্টের উপরে একটা ক্লিক করবেন এবং কি এই অ্যামাউন্টটা ডিরেক্টলি ভাবে পুরো অ্যামাউন্টটাই কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি পুরো অ্যামাউন্টটাই কপি করে নিয়েছি। নেওয়ার পরবর্তীতে বাইন্যান্সে চলে এসেছি। আর এখানে নেটওয়ার্কের এই অপশানটিতে TSC20 নেটওয়ার্কটি সিলেক্ট করে নিতে হবে। TSC20 আমি সিলেক্ট করে নিলাম। এর পরবর্তীতে এখানে উইথড্রল অ্যামাউন্টের জায়গায় আমি যে অ্যামাউন্টটি নিয়ে এসেছি কপি করে এটা এখানে পেস্ট করে দিয়েছি। এখানে আপনি $25 উপরে যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন, 26, 27, 28, 29, মানে খুচরা খাচরা যা আছে সবকিছু আপনি ডিপোজিট করতে পারবেন এবং কি ওইটার উপরে আপনি কিন্তু প্রত্যেক দিনের প্রফিটটা পাবেন। এর পরবর্তীতে হচ্ছে উইথড্রল অপশনে ক্লিক করে দিলাম। উইথড্রল অপশনটি একদম নিচে পেয়ে যাবেন। উইথড্রল অপশনে ক্লিক করার পরবর্তীতে কনফার্ম অপশন পেয়ে যাবেন। কনফার্মে ক্লিক করে দিব। এর পরবর্তীতে হচ্ছে আপনাদের কাছে ওটিপি অথবা পাসওয়ার্ড অথবা ফিঙ্গার চাইতে পারে, এগুলা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এটা ফিঙ্গার দিয়ে কমপ্লিট করে ফেলবো। তাহলে আমার এখন বর্তমানে উইথড্রলটা কমপ্লিট। এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনারা যে এখানে উইথড্রল করবেন, উইথড্রলটা প্রসেসিং হতে প্রায় 1 মিনিট পর্যন্ত সময় নিয়ে থাকে। এটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি। যখন টোটালি 1 মিনিট হয়ে যাবে তখন এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে যখন কমপ্লিট হবে তখন আপনি ওয়েবসাইটে এটাকে চেক করে দেখবেন আপনার ডিপোজিটটা সাকসেস হয়েছে কিনা। আমি এখন রিফ্রেশ দিয়ে দেখেছি, দেখতেছেন যে আমার এটা সাকসেসফুল হয়ে গেছে। এখানে সাকসেসফুল অলরেডি চলে এসেছে। এখন হচ্ছে আমি আবার ওয়েবসাইটে চলে যাব। যেহেতু আমার বাইন্যান্সে এটা কমপ্লিট হয়ে গেছে, আমি পেমেন্ট ডান অপশনে ক্লিক করে দিব। পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্টে $25 ডিপোজিট হয়ে গেছে। আপনাদেরকে একেবারে লাইভে দেখিয়ে দিয়েছি। আপনি উইথড্রল করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে সরাসরি ডলারগুলো চলে এসেছে। এখন আপনারা হচ্ছে যেহেতু অ্যাকাউন্টটা চলে এসেছে, আপনাদের আর কোনো কাজ করতে হবে না। জাস্ট হচ্ছে আপনাদের একটাই কাজ থাকবে, প্রতি সপ্তাহে যখন সোমবার হবে এখানে একটা সুইচ আছে, ঠিক আছে। এটা একটু নিচের দিকে যখন মাঝ বরাবর আসবেন, এখান থেকে মাঝ বরাবর আসবেন, এখানে দেখতে পাবেন একটা সুইচ, ডিগো এআই সুইচ। এই সুইচটাকে শুধু ওপেন করে দিবেন। যখন ওপেন করে দিবেন সোমবারে এটা এখানে এআই স্ট্যাটাস আপডেট সাকসেসফুল আসবে। আসলে এটা শুক্রবার পর্যন্ত ট্রেড করবে, এর পরবর্তীতে অটোমেটিকলিভাবে বন্ধ হয়ে যাবে। আপনারা যে এই ইয়াটা ওপেন করবেন, এটা প্রতি সপ্তাহে আপডেটগুলো আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং কি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ওইখান থেকে এই আপডেটটা অনুপাতে আপনারা ওপেন করবেন। আর হচ্ছে প্রতি শুক্রবার এটা বন্ধ হয়ে যাবে। তার মানে সপ্তাহে আপনারা 5 দিন প্রফিট পাবেন, আর 5 দিনে তারা ট্রেড করবে, বাকি শনি এবং কি রবি বন্ধ থাকবে। এখানে ক্যাপিটাল উইথড্রল, আপনি ইনস্ট্যান্ট আপনার মূল যে ফান্ডটি আছে এটা ক্যাপিটাল উইথড্রল করতে পারবেন কোনো প্রকার চার্জ ছাড়াই। এর পরবর্তীতে রিইনভেস্ট, আপনি চাইলে যে অ্যামাউন্টটা ডিপোজিট করেছেন আরও কিছু অ্যামাউন্টও এখানে নতুন করে অ্যাড করতে পারবেন। ব্যালেন্স ট্রান্সফার, আপনি চাইলে আপনার যে ব্যালেন্সগুলো আপনার অ্যাকাউন্টে আছে এটা অন্য অ্যাকাউন্টেও ট্রান্সফার করতে পারবেন। এখান থেকে মিনিমাম উইথড্রল করতে পারবেন $15, শুধুমাত্র এখানে 10% চার্জ কাটা হবে। এই হলো আজকের এই বিষয়। আমি পরবর্তীতে চেষ্টা করব যে আপনাদের জন্য আরও নতুন কিছু আপডেট ভিডিও তৈরি করার জন্য। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।